আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে দেখতে পারতেছেন আনকমন এক পেয়ার কবুতর। কোনো ভাই যদি ফ্লাই করা কবুতর খুঁজেন ইনশাল্লাহ এই কবুতর জোড়া নেবেন। এর বাচ্চা খুব সুন্দর ফ্লাই করবে, চুইটাল গররা মাশাল্লাহ, একবার সেম কালার সেম সাইজ, সাপ চোখের কবুতর। চুইটাল গররা কবুতর যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। সেই রকম এক পেয়ার কবুতর, কালো সাদা। সো ভিউয়ার্স, আনকমন এক পেয়ার কবুতর দেখতেই পারতেছেন। মাদিটা যেরকম নটটা সেরকম, মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি। 3-4 ঘন্টা ফ্লাই করতে যদি কেউ চান এগুলার বাচ্চা ইনশাআল্লাহ ফ্লাই করাইতে পারবেন। এটা মাস্টার পেয়ার সেল করব। মাদিটা অনেক সুন্দর চোখের, সেরকম চেপ, নটটা মাশাআল্লাহ টপ কোয়ালিটি। নটটা পাগলা অনেক, খুব সুন্দর ডাকে। মাদিরা দু একদিনে ডিম দিব ইনশাআল্লাহ। নটটা অনেক পাগলা, জোড়াটা খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। যদি কোনো ভাই নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। লোকেশন ঢাকা মিরপুর 2। আমি মোহাম্মদ সোহাগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, গ্যারান্টি দেওয়া কবুতর। কবুতর বিটিংয়ে আছে, ডিম পারবো কয়দিনের ভিতরে, 2-4 দিন লাগবে হয়তো। আপনারা আইসা দেখে তারপরে নেবেন। খুব সুন্দর একজোড়া আনকমন কবুতর, চুইটাল গররা। যারা গররা কবুতর পছন্দ করেন চুইটাল কালো সাদা, ইনশাল্লাহ তারাই কবুতর পেয়ারটা নেবেন। এর বাচ্চা ভাই খুব ভালো ফ্লাই করে ইনশাল্লাহ, দেখতেই পারতেছেন আনকমন এক পেয়ার কবুতর, খুবই অ্যাক্টিভ, কোনো অসুস্থ নাই, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে শুকনা ড্রপ, একবারে একবারে শুকনা, ঠিক আছে, একবারে নতুন ড্রপ। সো ভিউয়ার্স, সবই দেখাইলাম ইনশাআল্লাহ। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এসে দেখে নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর আনকমন এক পেয়ার কবুতর, চুইটাল গররা কালো সাদা।